তোলা হয়ে গেছে কমপ্লিট।
এগুলো তুমি ফাস্ট ফরওয়ার্ড করে দিও, ঠিক আছে? চাটনি, খাসির মাংস আমার সব থেকে ফেভারিট, চিংড়ির মালাইকারি, ও হো আর কি চাই, সাথে থাকছে জল।
তোমার ফেভারিট, বাট তোমাকে পুরোটাই কমপ্লিট করতে হবে।
আমি খেয়ে নিই জল, তোমরা দেখতে থাকো ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে হলো 25 নভেম্বর সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টা। সকাল সকাল আগে কিন্তু ঘরের বেড কভারটাকে চেঞ্জ করে নিলাম। তার স্পেশাল কারণ হলো মামার আইবুড়ো ভাত। তাই সকাল থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, বরমশাই বাজার ঘাট নিয়ে চলে এসেছে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
দেখো আজকে সব স্পেশাল বাজার ঘাট রয়েছে। বাগদা চিংড়ি সাইজগুলো কিন্তু বেশ ভালো। তারপর এখানটাতে রয়েছে রুই মাছ, সবকিছুই আমি বের করে দিচ্ছি। আর এটা রয়েছে মাটন, মাটনটাকে আর ঢাললাম না। দুই রকম মাছ মাটন রয়েছে। এখানে রয়েছে বিনস, পটল আর হচ্ছে গিয়ে পাতিলেবু। এখানটায় পেঁয়াজ রসুন রয়েছে, আর ঢ্যাঁড়স মানে ফ্রিজে ভর্তি, আবার ঢ্যাঁড়স এনেছে। এটার মধ্যে ওই মুদিখানার কিছু চিনি, পাঁপড়, মশলাপাতি রয়েছে, স্যালাড রয়েছে, আর এর মধ্যে মিষ্টি আর ক্যাম্পা। সেই এক ব্যাগের মধ্যে এত বাজার হলো, তাও ভালো গোপালের জিনিসটা আলাদা করে এনেছে, নাহলে তো দোয়াই যেত না। চলো শুধু চিংড়ি মাছটা কাটতে হবে, আর এই দুটো তো ধুয়ে নিলেই হয়ে যাবে। ইতিমধ্যে রান্না বান্না কিন্তু চলছে জোর কদমে।
যদিও মামু রাতে আসবে, কিন্তু দিনের বেলা থেকেই কিন্তু আমাদের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে একদম জোর কদমে। এদিকে দেখো সবকিছু আমি গুছিয়ে রাখছি।
কি গো, রান্না বান্না স্টার্ট করে দিলে নাকি?
রান্না বান্না একদম শুরু হয়ে গিয়েছে, আর পাঁচ ভাজা দিয়ে কিন্তু রান্না বান্নাটা স্টার্ট করলাম। অলরেডি 4 রকম ভাজা হয়ে গিয়েছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা আর আলু ভাজা। কারণ আইবুড়ো ভাত যে কোনো শুভ কাজ, জন্মদিন বলো, অন্নপ্রাশন, যে কোনো শুভ কাজে কিন্তু পাঁচ ভাজাটা দেওয়ার রিচুয়ালস রয়েছে। তো আমরা ভাগনা ভাগনা বউ হয়ে যতটা পারছি মামার জন্য আয়োজন করার চেষ্টা করছি। ডালটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর মোচা চিংড়ি একটু মানে বাঙালিয়ানা থাকবে তো মোচা চিংড়ি হবে। মোচাটাও একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো অনেক অনেক রকম রান্না হবে, এক্ষুনি বলছি না, তোমাদের সঙ্গে পরে পরে তো সবটাই শেয়ার করবো। তো এই যে পটল ভাজাটা হয়ে গেলে কিন্তু 5 রকম ভাজা হয়ে যাবে, দেন ডালটা আমি বসিয়ে দেবো। মাটনটাকে ভালো করে একেবারে পরিষ্কার করে আনলাম। দেখো একদমই পরিষ্কার ছিল, তাও একবার পরিষ্কার করে নিলাম।
গতকালের ভিডিওতে তানিয়া চন্দ কমেন্ট করেছে তোমাদের বসিরহাটের বাড়িটা খুব সুন্দর, thank you go. আর সত্যি কথা বলতে আমি বাড়িটাকে অতটাও ভালো গুছিয়ে রাখতে পারি না, তবে যতটা পারি তোমাদের সঙ্গে সেটাই ব্লগে শেয়ার করি। আর আজ দেখো না একটা নতুন বাসনের বক্স খুঁজে পেয়েছি। এটা হতে পারে বিয়ে বা অ্যানিভার্সারিরই গিফট। তো ভাবলাম আজকে একটা ভালো দিনে এই বাসনটা উদ্বোধন করা যাক, কারণ যে কোনো নতুন জিনিস আমরা চাই একটা ভালো উপলক্ষে সেটাকে ভাঙতে।
খুলেই ফেললাম।
বাসন ভেজ ডাল কমপ্লিট, চলো ঢেলে দিই।
ইউটিউব থেকে শিপ্রা ওঝা কমেন্ট করেছে, দিদি তুমি অনেক স্লিম হয়েছো। না না, অতটাও স্লিম হয়নি তুমি যেভাবে কমেন্ট করছো, তবে তোমরাই দেখে বলো নিজে নিজে কি বোঝা যায়। তবে আমি প্রপার ডায়েট মেনটেন করতে পারছি কিনা জানি না, মাঝে মধ্যে এরকম মাটন ফাটন হলে তো খেয়েই ফেলছি।
একেবারে না মশলাপাতি সব কিছু বেটে কেটে রেডি করে নিয়েছি, এবারে ঝপঝপ করে রান্নাটা হয়ে যাবে। পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝাল হবে, এর মধ্যে আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন বাটা সব কিছুই দেবো। আর মালাইকারিতে পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে, আর এতে জিরে শুকনো, মানে সব কিছু একদম শিল পাটায় বাটা মশলাই কিন্তু করছি। মাছ তো ভাজা হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে পিস পোলাও জন্য রাইসটাকে বানাচ্ছি, পরে ভাতটাকে বসাবো। আর আজকে তাড়াহুড়োর মধ্যে তাই তোমাদের সঙ্গে রেসিপিগুলো আর শেয়ার করতে পারছি না। আইবুড়ো ভাত যেহেতু একদম মেঝেতে বসে আসন পেতে একদম মানে খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়, তো সেই কারণে এই জায়গাটাকে একদম ফাঁকা করে দিয়েছি দেখো। আর সোফাটাকে সরিয়ে দিয়ে দিয়েছি এইখানটাতে, এই যে এখানটাতে সোফা চলে এসেছে, যেমন পুজোর সময় দিয়েছিলাম। আর ইচ্ছা আছে ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার, আর যদি ওটা দিতে না পারি তো পর্দাটা ফেলে দিলে রাত্রিবেলায় ভালোই আসবে ছবি টবিগুলো, কারণ এই টাইমের ছবিগুলোই না মেমোরেবল হয়ে থাকে। আর একটা জিনিস কাণ্ড হয়েছে, আমাদের যে কি হোল্ডার যেটা ছিল না, এই যে গণেশ ঠাকুরের, এইটা আঠা দিয়ে আটকানো ছিল, এটা খুলে গিয়েছে। তো এটা কি করতে লাগবে, আঠা দিয়ে তুমি লাগিয়ে দাও।
আটা আছে, আমি লাগিয়ে দিচ্ছি।
ওই জায়গাটাই ছিল, ওই জায়গাটাই ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে বাজে লাগছে।
ফাঁকা ফাঁকা লাগছে,
আজকের ব্লগে কিন্তু তোমরা বেশিরভাগই রান্নার ভিডিওই দেখতে পাচ্ছ, তাই কি না? তো আজকে সারাদিন রান্না বান্না নিয়েই পড়ে রয়েছি। এদিকে মাছের ঝাল বানাচ্ছি, ওদিকে মালাইকারিটা বানাচ্ছি, আর এখানে আমার বর এসে দেখো গুঁড়ো দুধ খেয়ে নিচ্ছে। আমি এখানে খানিকটা গুলে রেখেছিলাম।
আজকে একটু পোলাও বানাবো তোমাদেরকে বলেছিলাম, দেখো।
আর এই পোলাও বানানোটা না ভীষণই ইজি, হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, আর দেখতে দেখো কতটা কালারফুল লাগছে। সত্যি তোমরা কমেন্ট করো কিন্তু।
রোজ দিনই এখন জামা কাপড় কিন্তু টুকটাক থাকছে, এগুলো কেচে দেওয়া না, এগুলো আসলে ধুয়ে দেওয়া হয়েছে। ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, কিন্তু এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, যেটা কিনা বোঝা যাচ্ছে না। শীতের ওয়েদারে না মানে বেলাটা ঠিক বোঝা যায় না।
তোমাদের দাদাভাই এখন এটা আঠা দিয়ে লাগাতে বসেছে। আর শীতের দুপুরে না সবাই দেখো খেলা করছে, বিশেষ করে আমাদের এই ফাঁকা জায়গাটা না মানে অনেকটাই তো ওরা সবাই মানে প্রত্যেক বছরই দেখি শীতকালে ওরা এরকম র্যাকেট খেলে, তো দেখতেও বেশ ভালো লাগে। মাঝে মধ্যে আমি আর প্রবীর গিয়েও ওদের সাথে একটু হাতে হাতে খেলি, তো দেখা যাক কেমন লাগে।
কি দারুণ ভাবে দেখো স্টিক হয়ে গিয়েছে, এবারে সুন্দর করে লাগিয়ে দাও ওই জায়গাটাতে।
মুছে দিলে ভালো হতো।
লাগিয়ে দাও আপাতত, নাহলে কেমন খালি খালি লেগে যায় না। ঠিক আছে, ঠিক ঠিক বসেছে। আজকে শুধু মাংসের কালারটা দেখো, মাংসের কালার না মানে মশলার কালারটা দেখো, গোলবাড়ির স্টাইলে। চলো এবারে মাংস চলে যাচ্ছে। পর পর পর, ইয়েস। আর আলুগুলোকে ভেজে রেখেছি, দেখো মনে হচ্ছে পুরো ডিম।
গোটা আলু।
ইয়েস, গোটা আলু দিয়ে আজকে খাসির মাংস। চলো তাড়াতাড়ি রান্না করে নিই, অনেকটাই বেলা হয়ে গেল।
মাটনের মধ্যে জল দিয়ে দিয়েছি, এবারে জাস্ট প্রেশার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের মাটন কমপ্লিট হয়ে যাবে। আর শেষে কিন্তু চাটনি, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো চলো কি কি রান্না বান্না করলাম।
ফাইনালি এখন 3:45 বাজছে, আমি সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। তো চলো তোমাদেরকে রান্নাগুলো এক এক করে দেখাই। দেখতেই পাচ্ছ পুরো টেবিল। তো ভাত দিয়ে স্টার্ট করি। বাসমতি চালের ভাত রয়েছে, মুগমোহন বা ভেজ ডাল, 5 রকমের ভাজা, পটল, বেগুন, আলু, ঢেঁড়স, কুমড়ো, পিস পোলাও রয়েছে, বাগদা মালাইকারি রয়েছে, এখানে রয়েছে সর্ষে কাতলার ঝাল, মোচা চিংড়ির ঘন্ট, স্যালাড রয়েছে, মাটন রয়েছে একদম গোটা আলু দিয়ে। দুটো বড় বড় পাত্রে রেখেছি, কারণ কোড়ের পাত্রে আজকে সব কিছু রেখেছি তো ওই কারণে কোড়ের অত বড় পাত্র ছিল না। আর টমেটোর চাটনি, পাঁপড়, আর হচ্ছে গিয়ে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, দই, ওগুলো তো ফ্রিজেই রয়েছে। তো চলো এবারে চান ধান করবো, আজকে পুজো দিতেও অনেকটা বেলা হয়ে যাবে। তো চলো যাই, আগে চান ধান করে নিই। আজকে এতটা ফুল নিয়ে এসেছে, তো গোপুসোনাকে একদম সুন্দর করে ফুলের পাপড়ি দিয়ে চান করিয়ে দিচ্ছি। ঠান্ডা পড়ে গিয়েছে, গোপুসোনা কিন্তু সোয়েটার পরা স্টার্ট করে দিয়েছে। দেখো কত মিষ্টি লাগছে, দেখেছো? দেখো কত মিষ্টি লাগছে এই সুন্দর সোয়েটারটা পরে। আর এত এত সোয়েটারের কালেকশন রয়েছে। এটা হচ্ছে টুপির কালেকশন। এই যে দেখো টুপিটা পরিয়ে দিই, এই দেখো কি মিষ্টি লাগছে, দেখো দেখো তোমরা শুধু দেখো বন্ধুরা, সুন্দর করে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু গোপুসোনার পছন্দের নলেন সন্দেশ, দই, দেখেছো গোপুসোনা কত খুশি হয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, আমি এখন লাঞ্চ করছি। ফার্স্ট টাইম মোচা দিয়ে খাচ্ছি। মোচাটা তো আজকে করেছো না তুমি?
দারুণ
দারুণ হয়েছে, দারুণ।
আমি খেতে বসতে পারিনি, আর বরমশাইয়ের মাটন দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
মটনটা যা হয়েছে না আজকে, পুরো সফট সফট।
সত্যি আইবুড়ো ভাতের মাটন আগে বুড়ো মানুষই খেয়ে নিচ্ছে,
আর গোটা আলু দিয়ে খুব সুন্দর হয়েছে আলুটা, একদম মোমের মতো গলে গিয়েছে আলুটা।
তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আইবুড়ো ভাত খাওয়াবো, শাড়ি না পরলে কি চলে? তো এই শাড়িটাকে পরছি, এটা বাংলাদেশের শাড়ি। শ্বশুরমশাই যখন প্রথমবার ইন্ডিয়াতে এসেছিল আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিল। তো এটার ব্লাউজটাও মেক করা রয়েছে, তাই ভাবলাম চলো আজকে এই শাড়িটাই পরে নিই।
দেখো কেমন লাগছে শাড়িটা পরে। আর কিছুই না, সাজুগুজু একটু লিপস্টিক একটু লাইনার পরতেই হয়, কারণ ছবি উঠবে। আর এই হারটাকে পরে নিয়েছি, এই কানের দুলটাকে পরে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো ফাইনালি মামু কিন্তু চলে এসেছে, আমাদের উড বি গ্রুম। আমাকে যা লাগছে না হ্যান্ডসাম, এরপর তো রিয়েল লুকে আমরা দেখবো।
বর বর একদম।
তো এখন হচ্ছে আমরা তিনজনে মিলে একটু ছবি টবিগুলো তুলে নিই, তারপর রাত্রিবেলা তো খাওয়া দাওয়ার সময় তখন সাজিয়ে গুছিয়ে দেবো। আর মামু ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে তো তোমার?
হ্যাঁ বলো।
তো চলো এখন একটু সুন্দর সুন্দর ছবি তুলে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো সময় এখন হয়ে গিয়েছে 10:30, আর এখন একদম পুরো পারফেক্ট ডিনার টাইম। তো তার আগে একদম সুন্দর করে সাজাতে হবে, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড যেহেতু করেছি, তো এতটা গাঁদা ফুল বরমশাই নিয়ে এসেছে। এবার গাঁদা ফুলগুলো একদম কুচি কুচি করে একদম থালা ফালা বাটি টাটি ডেকোরেশন করবো, আসনটাও পাতবো সুন্দর করে, একদম মামুকে একদম নিজে হাতে আইবুড়ো ভাত খাওয়াবো। তো চলো তাড়াতাড়ি করে সবকিছু করি, আর বরমশাই আমাকে এবার একটু হেল্প করে দেবে। আবার পরে দেখা।
মাইক্রোওভেনের পাত্রে রেখেছিলাম যাতে সবকিছু একটু গরম করে দিতে পারি, কারণ শীতকালে তো পুরো মানে ঠান্ডা হয়ে যায় একদম সবকিছু। আর সবকিছু এখন আমি দেখো প্লেটে প্লেটে সব বাটিতে বাটিতে সাজিয়ে দিচ্ছি। তো আমার ভীষণ ভালো লাগে মানে যখন এরকম রিচুয়ালসগুলো হয় বা বাড়িতে কোনো অতিথি আসলে এরকমভাবে যখন বাটি বাটি করে সাজিয়ে দিতে পারি, বিশেষ করে আমি যখন নিজে হাতে রান্না করে সমস্তটা করতে পারি, এটা না আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে আমি ফুল দিয়ে সাজাতে বসে গিয়েছি। আর বিয়ের মরশুম মানেই তো একটা আলাদাই আনন্দ, মানে আজ বাদে কাল কিন্তু বিয়ে, আর সেখানে কিন্তু অনেক মজা করব।
এগুলো তুমি ফাস্ট ফরওয়ার্ড করে দিও, ঠিক আছে?
ফুলগুলো আমাকে আরো শিখতে হবে।
এগুলো আমি পুরো ফুল করে নিই ভিডিওটা, আমি পুরো প্রবীরকে ডক করে পাঠিয়ে দেবো। কি করেছো এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট? আমি তো দেখে পাগল হয়ে যাচ্ছি যে শরবত, দই, মিষ্টি, সন্দেশ, পাঁপড়, চাটনি, খাসির মাংস আমার সব থেকে ফেভারিট, রুই মাছ, চিংড়ির মালাইকারি, ও হো মোচা চিংড়ি, ও আর একদম ডাল, পোলাও, সাদা ভাত, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, স্যালাড।
আরে আইবুড়ো ভাত মামুই বলে দিচ্ছে সব। তোমার ফেভারিট। হ্যাঁ, মোচা চিংড়ি একটু বাঙালিয়ানা রেখেছি। পোলাও, ঢেঁড়স ভাজা, মানে 5 রকম ভাজা।
আর কি চাই? সাথে থাকছে জল।
বাট তোমাকে পুরোটাই কমপ্লিট করতে হবে।
আমি খেয়ে নিই জল, তোমরা দেখতে থাকো ভিডিও।
চলো টাটা।
দুজন মিলে একসাথে।
তোলা হয়ে গেছে কমপ্লিট।
মামু এখানে খেতে বসে গিয়েছে। তো চলো আর খুব বেশি ভিডিও করলাম না। আর সত্যি কথা বলতে আজকে আমরা খুব মজা করেছি, যেটা ক্যামেরা বন্দি করতে পারিনি।
মামুর তো খাওয়া অলরেডি কমপ্লিট, এখন বিট্টু আর প্রবীর খেতে বসে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করো, নতুন করে আর কি বলবে, তাই তো?
রেসিপি তো দেখিয়ে দিয়েছি আগে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা মানে মামুর প্রত্যেকটা খাবার পছন্দ হয়েছে, আর মামু মানে খুব ভালোভাবে খেয়েছে, এর থেকে বড় কিছু আর না।
হ্যাঁ, এটাই শান্তি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
রাতে গল্প গুজব সেরে কিন্তু মামু আর বিট্টু এবারে বাড়ি চলে গেল। তো চলো আজকের দিনটা এইভাবেই তো কাটালাম। সবাইকে গুড নাইট, বাই বাই।